Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এবং নতুন বছরে আমি কিন্তু সকাল সকাল এখন চলে এসেছি ক্ষীরাতে, যেটাকে বলা হয় ফুলের উপত্যকা বা ফুলের দেশ। এই বছর হচ্ছে ক্ষীরাতে মানে পুরো বন্যার পরিস্থিতি হয়েছিল, তোমরা অনেকেই জানো। তবে এই নতুন বছরে মানে এই জানুয়ারিতে ক্ষীরাতে ফুলের চাষ কীরকম হয়েছে এবং বন্যার ফলে যে ফুল চাষিদের কীরকম কী ক্ষতি হয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা কিন্তু দেখাবো। এবং ক্ষীরাতে যে ফুলের মেলাটা হয় সেটা কবে থেকে হবে, কতদিন হবে, অল ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। এবং তোমরা হাওড়া থেকে ক্ষীরাই কিভাবে আসবে সেটা জানতে হলে আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো চলো আমি ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকো। আচ্ছা, এখন যে জমিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কিন্তু ক্ষীরাই স্টেশনটা দেখা যাচ্ছে। স্টেশন থেকে নেমেই হচ্ছে এই জমিটা। এখানে দেখতে পাচ্ছেন সবেমাত্র গাঁদা ফুলের গাছ বসানো হয়েছে এই লাইনে, এবং এই লাইনেরগুলো কিন্তু ফুল ফুটছে অলরেডি। কমলা কালার গাঁদা আছে, এই পুরো জমিটাই কমলা কালার গাঁদা আছে। এবং সেই দিকটাই দেখতে পাচ্ছেন, সেই দিকটাই সর্ষে ফুলের চাষ আছে এবং এই দিকটা পুরোটাই কিন্তু কমলা গাঁদার চাষ হয়েছে। ক্ষীরাই স্টেশন থেকে নেমেই এই যে মাটির রাস্তাটা ধরে আপনারা নামছেন, এখন সিঁড়ি করা হচ্ছে। আপনারা কদিন পরে এলে কিন্তু এই মাটির রাস্তা দিয়ে আর নামতে হবে না, সিঁড়ি করা হচ্ছে, সিঁড়ি দিয়ে নামবেন। আর নেমেই যে ফুলের দোকানটা দেখতে পাচ্ছি, এখানে যে ফুলের হেয়ার ব্যান্ডগুলো বেশ সুন্দর সুন্দর, এগুলো 30 টাকা করে পার পিস পড়ছে হেয়ার ব্যান্ড। এবং এখানে বিভিন্ন কালারের যে ফুল আছে দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা সিঙ্গেল একটা কেনেন একটার দাম পড়ছে 10 টাকা। আর গোলাপের দাম কেমন আছে?
5 টাকা 10 টাকা।
5 টাকা 10 টাকা পিস আছে, তাই তো?
হুম হুম ম্যাট গোলাপটা হচ্ছে 10 টাকা, আর এমনি মিনি গোলাপটা 5 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ছোট,
মিনি গোলাপটা মানে ওই ছোটোটা, এইটা।
আচ্ছা, এই যে ছোট গোলাপটা হচ্ছে 5 টাকা পিস, এবং বড় ফোটা এই যে গোলাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 টাকা পিস। আচ্ছা, এই যে ফুলের তোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম পড়ছে 150 টাকা। বেশ সুন্দর লাগছে, সাইডে গোলাপ দিয়ে মাঝখানে বিভিন্ন কালারের ফুল দিয়ে একটা তোড়া করা হয়েছে। এই ধরনের তোড়াও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন 150 টাকা দিয়ে।
আচ্ছা, এই দোকান থেকেই কিনে নিলাম হচ্ছে পেয়ারা মাখা। এই যে হাতে প্লেটটা দেখছেন 10 টাকার প্লেট, 20 টাকারও আছে, 20 টাকা 10 টাকার। বেশ সুন্দর করে কিন্তু অনেক রকম মশলা দিয়ে হচ্ছে পেয়ারা মাখাটা করে দিল। আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিই, স্টেশন থেকে নেমে ফুলের যে মেলাটা হয় সেখানে যাওয়ার জন্য কিন্তু বেশ অনেকটা হেঁটে যেতে হয়, অন্তত 15-16 মিনিট কিন্তু হেঁটে যেতে হয় এই স্টেশন থেকে।
এটা তোমার ছিল।
এবার আপনারা যারা হাঁটতে পারেন না, স্টেশনের এই নিচে নেমেই এখান থেকে দেখতে পাচ্ছেন গাড়ি আছে, পুরো মেলা পর্যন্ত যাচ্ছে। এগুলো শুধুমাত্র মেলার জন্যই কিন্তু এই গাড়িগুলো স্পেশাল এই দুটো মাস করা হয় এবং পার হেড ভাড়া পড়ছে এখানে 20 টাকা করে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে আছে, ওখানে ছোট দোকান আছে, হচ্ছে চাউমিন, এগরোল এইসবের দোকান হচ্ছে এখানে আছে, তোমরা এখানে খাওয়া দাওয়াও কিন্তু করতে পারো। আমরা কিন্তু স্টেশন থেকে ক্ষীরাইয়ের যে মেলা সেটা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি, পাশে রেল লাইন, এরকম মাটির রাস্তা ধরে কিন্তু হেঁটে যাচ্ছি। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টেশন থেকে শুরু করে আসছে। আর মাটির যেহেতু রাস্তা, এরকম একটা যদি গাড়ি যায় দেখতে পাচ্ছেন কত ধুলো উঠছে। তো এইরকমভাবে কিন্তু আপনাদেরকে যেতে হবে। আর মাঝখানে মাঝখানে এরকম চিপস, কুরকুরে, ছোটোখাটো স্ন্যাক্সের এরকম এক দোকান আছে, আপনারা প্রয়োজন হলে কিনে নিতে পারেন, জলের দোকান। আচ্ছা, এই হচ্ছে ক্ষীরাই ফুলের মেলা। এখানে আসতে আমরা স্টেশন থেকে হেঁটে হেঁটে এলাম, আসতে সময় লেগেছে প্রায় 20 মিনিটের মতন। আর গাড়ি ধরে এলে এই যে এইখানটায় হচ্ছে গাড়ি থামছে, এখান থেকে এবার হেঁটে আসতে হবে, এই পর্যন্ত শেষ হচ্ছে গাড়ি। আর মেলার এই সামনের পোর্শনটা দেখতে পাচ্ছেন প্রচুর খাওয়া দাওয়ার দোকান, জিনিসপত্রের দোকান, ফুলের দোকান এইগুলোতে বসেছে। আর এই দোকানগুলোর পেছনে যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন এখানে, ওখানটায় পুরোটাই কিন্তু ফুলের চাষ, বিভিন্ন রকমের ফুলের চাষ। আমি কাছ থেকে দেখাবো। এবং এই মেলাটা কিন্তু জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুটো মাসই কিন্তু চলবে। মার্চে এলে কিন্তু এই মেলাটা তোমরা দেখতে পাবে না। আচ্ছা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন পুরো সাদা ফুল আছে, আর এই ফুলগুলো দিয়েই কিন্তু হেয়ার ব্যান্ডগুলো তৈরি হচ্ছে। যে ফুলের যে হেয়ার ব্যান্ডগুলো এই ফুলের মেলাতে পাওয়া যায় সেগুলো কিন্তু সব এই ফুলগুলো দিয়ে হচ্ছে তৈরি করা হয়।
আচ্ছা, এই পোর্শনটায় যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আলু গাছ। মানে এখানে ফুল চাষের পাশাপাশি কিন্তু সবজির চাষও হয়েছে, যেমন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, আলু, বিভিন্ন রকমের সবজির চাষও কিন্তু এইখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এইগুলো সব হচ্ছে বাঁধাকপির চাষ। এই পোর্শনটা হচ্ছে সব বাঁধাকপি আছে, মানে এই পোর্শনটায় সবজির চাষটা আছে। এখানে বাঁধাকপি আছে, ফুলকপি আছে, প্লাস এখানে শাকের একটা, এগুলোতে বিভিন্ন রকম শাক বসানো হয়েছে। আচ্ছা, এইগুলো হচ্ছে মোরগ ঝুটি ফুল। পুরো এই পোর্শনটা দেখতে পাচ্ছেন একদম লাল হয়ে আছে, তবে এক্স্যাক্ট যে কালার এটা কিন্তু গোলাপি কালার, এবং দূর থেকে দেখলে কিন্তু পুরোটাই লাল লাগছে, পুরোটাই এটা মোরগ ঝুটি ফুল। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন আপনারা গাছ এখন সার দেওয়া চলছে। শুধু ফুল গাছ বসালেই হয় না, ঠিক মতো পরিচর্যা করতে হয়, তার জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর সব ফুল ফোটে। দেখতেই পাচ্ছেন এইসব সার ফার দিলে হচ্ছে গাছে পোকাগুলো হবে না আর কি। আচ্ছা, এই জায়গাটা থেকে আমরা ফুল কিনলাম পুজোর জন্য, বাড়ির পুজোর জন্য ফুল নিলাম। এই যে এক একটা চিকচিক আছে 10 টাকা করে, মানে এক চিকচিকে 10 টাকা। আমরা দুটো নিয়েছি। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম বছরের শুরুতে এই জানুয়ারি মাসে ক্ষীরাইতে কীরকম কি ফুলের চাষ হচ্ছে, ফুলের মেলা কতদিন থাকবে, অল ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এরপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন নতুন জায়গার সন্ধান পেতে, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।